আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব SSC 2026 পরীক্ষার্থীদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ, প্রথম যে পরিচ্ছেদটা দেওয়া আছে সিলেবাসে সেটা হচ্ছে পরিচ্ছেদ ৫। অর্থাৎ আজকে আমি পরিচ্ছেদ ৫ ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা হচ্ছে SSC 2026 পরীক্ষার্থীরা আছো, তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষার প্যাটার্নটা হচ্ছে যে তোমাদের ৩০ মার্কের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং ৭০ মার্কের হচ্ছে লিখিত অংশ। অর্থাৎ এই বহু নির্বাচনীতে যেহেতু ৩০ মার্ক আছে এবং এই ৩০ মার্কই কিন্তু অনেকে তুলতে হিমশিম খায়। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের MCQ পার্টটা এতটাই কঠিনভাবে আসে, যদিও বা বইয়ের অন্তর্ভুক্তই, অর্থাৎ বইয়ের বাহিরে থেকে কিছু আসে না, বইয়ের ভেতর থেকেই আসে, কিন্তু এমনভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করা হয় যে অনেকে পাস মার্কটুকুই MCQ এর পাস মার্কটুকু তুলতে পারে না। তো এটার কারণ হচ্ছে অনেকে পরিচ্ছেদ সমূহ টেকনিক সহ পড়তে পারে না, বা হচ্ছে কোন বিষয়গুলো মনে রাখতে হবে বা একটা লাইন থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে এই ধারণাটুকু না থাকার কারণেই কিন্তু যখন ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্নটা করা হয় তখন কিন্তু উত্তরটা করতে পারে না। তো আমি চেষ্টা করেছি আমি তোমাদের যে পরিচ্ছেদগুলোর ক্লাস নেব, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের এমনভাবে ক্লাস নেব যাতে তোমরা হচ্ছে সমস্ত বিষয় ভালো করে বুঝতে পারো এবং প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে পেঁচিয়ে দেখ না কেন তোমরা উত্তর করতে পারো এবং ৩০-এর মধ্যে ৩০ই পেতে পারো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। দেখো পরিচ্ছেদ ৫ নম্বর হচ্ছে ধ্বনি ও বর্ণ। আমরা ধাপে ধাপে সবগুলো বোঝার ট্রাই করব যে প্রথমে আমরা বুঝবো ধ্বনি কি, তারপর বুঝবো বর্ণ কি, এবং তারপর আমরা বিস্তারিত ব্যাখ্যাগুলো করব যাতে হচ্ছে কিভাবে প্রশ্ন আসে বা কোন অংশগুলো থেকে প্রশ্ন আসে এগুলো বুঝতে পারি। আমি এখানে দেখো লেখচিত্রর মাধ্যমে কিন্তু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, কেননা আমরা যখন বইগুলো রিডিং পড়ে আয়ত্ত করার চেষ্টা করি তখন কিন্তু আমাদের কাছে সবগুলো এলোমেলো মনে হয়। অর্থাৎ এক লাইন পড়ার পর ৩ নম্বর ৪ নম্বর লাইনটা যখন পড়বো তখন কিন্তু দেখা যায় যে আমরা প্রথমের লাইনগুলো বা চরণগুলো আমরা ভুলে যাচ্ছি। তো যদি আমরা এই লেখচিত্রের মাধ্যমে নোট করে পড়ার চেষ্টা করি তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই তথ্যগুলো আমাদের মাথায় থাকবে। এবং তোমরা যে শুধুমাত্র SSC তে এই পরিচ্ছেদগুলো পড়ে পার হয়ে যাবে তারপর আর পড়বে না এমনটা নয়। তোমাদের এই SSC বাংলা দ্বিতীয় বইটি কিন্তু তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রেও ভবিষ্যতে কাজে লাগবে। তো এমনভাবে শিখতে হবে যাতে হচ্ছে ক্লাস 10-এর মধ্যেই তোমরা এই বিষয়গুলো বুঝে যেতে পারো। তো চলো শুরু করা যাক। দেখো সর্বপ্রথম হচ্ছে আমি যেটা বর্ণনা করব সেটা হচ্ছে ধ্বনি। ধ্বনি কোন বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে? দেখো ধ্বনি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক। তাহলে যদি প্রশ্ন করা হয় ভাষার ক্ষুদ্রতম একক কি, উত্তর হবে ধ্বনি। অর্থাৎ যে পয়েন্টগুলো আমি এখানে দিয়েছি বা যে তথ্যগুলো দিয়েছি জাস্ট এগুলো মনে রাখলেই হবে, এখান থেকেই প্রশ্ন আসবে, এর বাহিরে কিছু আসবে না। দেখো তারপর হচ্ছে ধ্বনি প্রকারভেদ। আমরা জানি ধ্বনি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরধ্বনি এবং একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তারপর দেখো মোট মৌলিক ধ্বনি, বাংলা ভাষায় মোট মৌলিক ধ্বনি আছে 37টি। তো এই 37টি এবার আমরা কি ভাগ করব যে কোনটা স্বরধ্বনিতে কয়টি আছে, ব্যঞ্জনধ্বনিতে কয়টি আছে। স্বরধ্বনিতে আছে মৌলিক স্বরধ্বনি মোট 60টি এবং মৌলিক ব্যঞ্জনধ্বনি আছে মোট 30টি, সর্বমোট হয়ে গেল 37টি। এবার যেহেতু মৌলিক স্বরধ্বনি কম আছে 60টি, সেহেতু কি কি আছে এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। দেখো স্বরীয় সরেয়া, রসই, রসৌ, এ, ও আর একটা হচ্ছে এ। এটা কিন্তু আমাদের স্বরবর্ণের মধ্যে নেই, তবু কিন্তু এটা আমাদের মৌলিক স্বরধ্বনি, এটা আমাদেরকে মনে রাখতে হবে, কেননা এটা হচ্ছে ধ্বনি। এবার মৌলিক ব্যঞ্জনধ্বনি 30টি আছে, এটা মনে রাখলেই হবে, বাড়তিভাবে আর কিছু পড়তে হবে না যে কোন 30টি। তারপর দেখো এইখানে আমি লিখেছি স্বরধ্বনি কাকে বলে, অর্থাৎ আমাদের কিন্তু অনেক সময় সংজ্ঞাটা দেওয়া থাকে কিন্তু উল্লেখ করতে বলা হয় এটা কিসের সংজ্ঞা, তো এই জন্য আমাদের সংজ্ঞাগুলোও জানতে হবে। এখানে আমি দিয়েছি ধ্বনি উচ্চারণকালে বায়ু মুখগহ্বরের কোথাও না কোথাও বাধা যদি না পায়, অর্থাৎ কোথাও যদি বাধা না পায় তাহলে সেটা হচ্ছে স্বরধ্বনি, আর যদি কোথাও না কোথাও বাধা প্রাপ্ত হয় তাহলে সেটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। তাহলে আমরা জানলাম যে ধ্বনি যদি উচ্চারণের সময় ফুসফুস থেকে যে বাতাসটা বেরিয়ে আসে তখন মুখ বিবরের যদি কোথাও বাধা না পায় তাহলে সেটা স্বরধ্বনি, এবং যদি বাধা পায় তাহলে সেটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। আশা করি তোমরা সকলে ধ্বনি সম্পর্কিত তথ্যগুলো বুঝতে পেরেছো। ধ্বনি নিয়ে এই অংশটুকু জানলেই হবে। এবার আমরা বর্ণের মধ্যে চলে যাব। এবার আমি আলোচনা করব বর্ণ নিয়ে। বর্ণটা আমি লেখচিত্রের মাধ্যমে আলোচনা করব। দেখো বর্ণের যে তথ্যগুলো আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে বর্ণ হচ্ছে ধ্বনির প্রতীক, অর্থাৎ ধ্বনির প্রতীককে বলবো আমরা বর্ণ। এবং অথবা আমরা যদি বলি যে ধ্বনির লিখিত রূপ কি, তাহলে ধ্বনির লিখিত রূপই কিন্তু বর্ণ। এবার দেখব বর্ণের অনেকগুলো বর্ণকে একত্রিতভাবে বা একত্র করলে আমরা পাবো হচ্ছে বর্ণমালা, অর্থাৎ বর্ণের সমষ্টি হচ্ছে বর্ণমালা। তারপর আমরা আসি বর্ণের প্রকারভেদ। এটা আমরা সকলেই জানি বর্ণ হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে স্বরবর্ণ এবং একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো স্বরবর্ণ সর্বমোট আছে 11টি, ব্যঞ্জন বর্ণ আছে 39টি, সর্বমোট হচ্ছে 50টি। যেহেতু অনেকগুলো বর্ণ একত্রে, আর বলেইছি অনেকগুলো বর্ণ একত্রে হলে সেটাকে বলা হবে বর্ণমালা, তাহলে বাংলা ভাষায় মোট বর্ণমালা আছে 50টি। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার আমরা দেখব স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কারবর্ণ, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় অনুবর্ণ। এই অনুবর্ণটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে।
তারপর দেখো এই কার বর্ণ মোট আছে কিন্তু 10টি। যদিও বা আমরা জানি স্বরবর্ণ সর্বমোট 11টি, কিন্তু সেটা সংক্ষিপ্ত রূপ আবার কি 10টি, তার মানে একটি নেই। কোনটি নেই? স্বরেয়, স্বরেয় এর কোনো কারবর্ণ নেই বা এর সংক্ষিপ্ত রূপ নেই। তবে কার বা হ্রস্বচিহ্ন না থাকলে সেই ধ্বনি সেখানে অধ্বনি আছে এটা ধরে নেওয়া হয়। অর্থাৎ কোনো কার চিহ্ন বা কোনো হ্রস্বচিহ্ন যদি কোনো শব্দের মধ্যে কোনো ব্যঞ্জনের সাথে না থাকে, সেক্ষেত্রে সেই ব্যঞ্জন বর্ণের সাথে একটা স্বরেয় ধ্বনি আছে সেটা ধরে নেওয়া হয়। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার দেখো অনুবর্ণ, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় অনুবর্ণ, এবং এই অনুবর্ণকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ফলা, আরেকটা হচ্ছে রেফ, আরেকটা হচ্ছে বর্ণ সংক্ষেপ। তাহলে ফলা তো আমরা সকলেই জানি, এই ফলাটা কোথায় সংযুক্ত হবে? আমরা জানি যে একটা ব্যঞ্জন বর্ণের সাথে যখন আরেকটা ব্যঞ্জন বর্ণ নিচে অথবা ডান পাশে ঝুলে থাকে, তখন সেই সংক্ষিপ্ত যে বর্ণটা অর্থাৎ ঝুলে থাকা যে বর্ণটা সেটাকে বলা হয় ফলা। তাহলে আমি একটা উদাহরণ, দুটো উদাহরণ দিয়ে দিয়েছি যে নিচে ঝুলে থাকা মানে এই দেখো র ফলাটা কি নিচের দিকে যুক্ত হয়ে থাকে এবং জয় ফলা যেটা সেটা ডান পাশে যুক্ত হয়। তাহলে এরকম টাইপের যখন আমরা দেখব সংক্ষিপ্ত রূপ ব্যঞ্জন বর্ণে, তখন সেটা হচ্ছে ফলা। অতঃপর দেখো রেফ, এটা বয়শূন্য রয়ের অনুবর্ণ হচ্ছে রেফ। এটা মনে রাখতে হবে, এটা কিন্তু MCQ এ আসে যে রয়ের অনুবর্ণটা কি বা রেফ কার অনুবর্ণ, তখন আমাদেরকে অ্যান্সারটা ভালো করে করতে হবে। অর্থাৎ এই তথ্যগুলো জানলেই তোমাদের জন্য এনাফ, আর কিছু পড়তে হবে না বাড়তি করে। তারপর দেখো বর্ণ সংক্ষেপ। তাহলে বর্ণ সংক্ষেপটা কি? যুক্ত বর্ণ লিখতে অনেক সময় যুক্ত বর্ণ লিখতে বর্ণকে সংক্ষিপ্ত করা হলে তখন সেটাকে বলবে বর্ণ সংক্ষেপ। আমি এখানে একটা উদাহরণ দিয়ে দিয়েছি, দেখো এই বাষ্প, এই বাষ্প শব্দটার ক্ষেত্রে এই যে যুক্ত আছে পয়ের সাথে সেটা কিন্তু মূর্ধন্য স, যেটা পূর্ণরূপ হচ্ছে এভাবে লিখে থাকি, কিন্তু এই পয়ের সাথে যুক্ত হওয়ার কারণে আমরা সেটাকে কি সংক্ষিপ্ত করে এভাবে দিয়েছি। তো এইটাই যখন যুক্ত বর্ণ, যেহেতু এটা যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ লেখার সময় যখন বর্ণকে আমরা কি করে দিলাম, সংক্ষিপ্ত করে দিলাম, ছোট করে দিলাম, তখন সেটাকে বলা হবে বর্ণ সংক্ষেপ। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে অনুবর্ণের তিনটা প্রকার বা তিন ধরনের ভাগ আছে, ফলা, রেফ, বর্ণ সংক্ষেপ, এবং কোনগুলোকে কিভাবে ব্যাখ্যা করা হয় এটা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব সংখ্যা বর্ণ। সংখ্যা বর্ণ নিয়ে বেশি কিছু পড়তে হবে না, জাস্ট এটাই মনে রাখবা যে সর্বমোট 10টি সংখ্যা বর্ণ রয়েছে বাংলা ভাষায়, আর সেগুলো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 এবং 0, এই 10টি। এবার আমি যুক্ত বর্ণ নিয়ে আলোচনা করব এবং এই যুক্ত বর্ণ নিয়ে পড়লেই কিন্তু এই টপিকটা শেষ হয়ে যাবে, আর কিছু বাড়তি করে পড়তে হবে না। তো দেখো যুক্ত বর্ণের কি তথ্যগুলো আমাদেরকে জেনে রাখতে হবে।
প্রথমত একাধিক একাধিক বর্ণ যুক্ত হয়ে গঠিত হয় যুক্ত বর্ণ, অর্থাৎ দুই বা ততোধিক ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে যুক্ত বর্ণ গঠিত হয়ে থাকে। অতঃপর আমাদেরকে জানতে হবে যুক্ত বর্ণের প্রকারভেদ। আমরা জানি যুক্ত বর্ণ হচ্ছে দুই প্রকার, প্রথমটা হচ্ছে স্বচ্ছ যুক্ত বর্ণ আর একটা হচ্ছে অস্বচ্ছ। তাহলে স্বচ্ছ বলতে আমরা কি বুঝি? পরিষ্কার, তাই না? তার মানে এখানে স্বচ্ছ যুক্ত বর্ণ দ্বারা বোঝাবে যখন আমরা কোনো শব্দের মধ্যে যুক্ত বর্ণ দেখব এবং সেই যুক্ত বর্ণ দেখে আমরা যদি বুঝতে পারি যে সেখানে কোন কোন বর্ণ যুক্ত আছে, তখন সেটাকে বলা হবে স্বচ্ছ যুক্ত বর্ণ। যেমন আমি উদাহরণ তিনটা দিয়ে দিয়েছি, এইখানে আমরা দেখলে এই তিনটা উদাহরণ দেখলে বুঝতে পারছি যে কোন কোন বর্ণ একে অপরের সাথে সংযুক্ত হয়েছে। প্রথমটা হচ্ছে দয় দ, তারপরটা হচ্ছে ক ট, তারপরেরটা হচ্ছে প আর ত। তার মানে যখন আমরা দেখেই বুঝতে পারবো কোন কোন বর্ণ সংযুক্ত হয়েছে, তাহলে সেটা হচ্ছে স্বচ্ছ যুক্ত বর্ণ। আরেক প্রকার হচ্ছে অস্বচ্ছ যুক্ত বর্ণ, যেটা দেখলে, যে যুক্ত বর্ণগুলো দেখলে আন্দাজ করা যায় না যে সেখানে কোন কোন বর্ণ যুক্ত আকারে রয়েছে। তো যেমন হচ্ছে দেখো, এই যে আমি যেগুলো দিয়েছি চারটা, এই চারটা কিন্তু পরীক্ষার মধ্যে খুব এসে থাকে। এই চারটার মধ্যে আমরা কনফিউজড হয়ে যাই যে এখানে কোন কোন বর্ণ যুক্ত আছে। তো দেখো, এটাকে বলা হয় ইয় চ, এখানে ইয় আর চ যুক্ত আছে। এই দুটোর মধ্যে কিন্তু অনেকে কনফিউজড হয়ে যায় যে আসলে এটা কোনটা হবে, অ্যান্সার কি হবে। তো যখনই দেখবে যে এটা হচ্ছে লম্বা আকারে ছেড়ে দেওয়া হয়েছে, তখন সেটা হবে হ ম, এবং যখন এটা গোল আকারে পেঁচানো থাকবে তখন সেটা হচ্ছে যুক্ত খ। তাহলে এটা ভেঙে লিখতে হবে কিভাবে? দেখো, এটা হ যোগ ম, এবং যুক্ত খ কে ভেঙে লিখতে হয় ক যোগ মূর্ধন্য স, এবং তারপরে যে যুক্ত বর্ণের উদাহরণটা আমি দিয়েছি সেটা আমরা যখন ভেঙে লিখবো তখন হবে মূর্ধন্য স এবং মূর্ধন্য। অর্থাৎ এই চারটার মধ্যে কিন্তু তোমরা অনেক বেশি ভুল করে থাকো, এই জন্য আমি এই চারটাই উদাহরণ আকারে দিয়েছি। এবং অস্বচ্ছ মানে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে যখন কোনো বর্ণগুলো কি কি বর্ণ সেখানে যুক্ত আছে সেটা বুঝতে পারবে না, তখন সেটা হবে অস্বচ্ছ যুক্ত বর্ণ। তো এ ছিল আমার আজকের আলোচনা। আমি যেগুলো বুঝিয়েছি বা যেগুলো লেখচিত্রের মাধ্যমে দিয়েছি সেই তথ্যগুলো যদি তোমরা আয়ত্ত করতে পারো, তাহলে এই পঞ্চম পরিচ্ছেদ থেকে তোমাদেরকে আর কিছুই জানতে হবে না, কিছুই পড়তে হবে না, এবং এখান থেকে এর মধ্যে থেকে প্রশ্ন থাকবে। এর পরবর্তীতে আমি এর পরের ক্লাসে আমি পঞ্চম পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ MCQ নিয়ে তোমাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ, এবং দেখাবো যে পঞ্চম পরিচ্ছেদ থেকে কিভাবে প্রশ্নটা এসে থাকে। তো সেটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। তোমাদেরকে যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, লাইক করবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।